আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে ঘুরতে আসলাম সাভারের স্থিত জাতীয় স্মৃতিসৌধতে। তো জাতীয় স্মৃতিসৌধ নিয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। সেটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এই জাতীয় স্মৃতিসৌধ মূলত নির্মাণ কাজ শুরু হয় 1979 খ্রিস্টাব্দে, আর 1982 খ্রিস্টাব্দের বিজয় দিবসের অল্প পূর্বে এটা সমাপ্ত হয়। এখানে বাংলাদেশে সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ রোপণ করে থাকেন। তারপরে এটা মূলত নির্মাণ কাজের গোড়াপত্তন হয় 1972 সালের খ্রিস্টাব্দের জুলাই মাসে এবং শেষ হয় 1988 খ্রিস্টাব্দের মাসে। এটার তাৎপর্য বলতে গেলে অনেক তাৎপর্য। এর ভিতরে মূলত এই স্মৃতিসৌধ দেশের আমাদের যে মুক্তি সংগ্রামগুলো রয়েছে, সাতটি মুক্তি সংগ্রাম, সাতটি পর্যায়ে প্রতিটি এর ভাবব্যঞ্জনাতে প্রবাহিত হয়। এটি হলো 52-র ভাষা আন্দোলন, পরবর্তীতে 54, 56, 62, 66 এবং 69-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অগ্রসর হয়ে 71-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে অর্জিত হয়। এই যে সামনে যে মিনারটি দেখতে পাচ্ছেন, এই মিনারটি 45 মিটার অর্থাৎ 150 ফুট উঁচু এবং এটি জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। হ্যাঁ, আর এই যে মিনারের সামনে আছে কৃত্রিম হ্রদ এবং বাগান, সাইডে আছে বাগান। এছাড়াও আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে স্মৃতিসৌধের পাশে এখানে অজ্ঞাতনামা শহীদদের 10টি গণসমাধি আছে। মানে এটা জানা যায়নি যে এটা কাদের কবর, এটা আমরা কর্তৃপক্ষকে জিজ্ঞাসাও করছিলাম, তারাও বলতে পারেনি। আরও একটি যেটা জানার প্রয়োজন মনে করলাম, স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন হলো 84 একর। হ্যাঁ, স্মৃতিস্তম্ভ এটা সব মিলে আছে 24 একর। এলাকাব্যাপী এটা একটি মানে বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়, মানে চারিদিকে খুব মানে অসংখ্য সবুজ গাছগাছালি। সৌধটি 7 জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল দিয়ে গঠিত। হ্যাঁ, 7টা ত্রিভুজাকৃতির দেয়াল দিয়ে গঠিত।
এই সাত জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে, ঠিক আছে। প্রথমেই বলেছি, তারপর আবার বলছি যে 1952 ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্ট নির্বাচন, 56 সংবিধান আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 66 ছয় দফা আন্দোলন এবং 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে একত্রিত করে স্বাধীনতা আন্দোলনের প্রক্রম হিসাবে বিবেচনা করে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। তো আমরা এটা আমি এখানে আসতে পেরে খুবই গর্বিত বোধ করছি। অনেক অনেক আসার ইচ্ছা ছিল, সৌভাগ্য হয়নি, আজকে আসলাম। তো আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগছে। যদি আমার এই জানার বিষয় থেকে যদি কোনো কিছু অজানা থেকে থাকে সেটাও জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে সেটাও বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।